লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। আঠেরোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে জগন্নাথদেবের স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরের উদযাপন করা হয়। dakhineswar এর কালী মন্দির কলকাতার অদূরে হুগলি নদীর তীরে অবস্থিত। এটি উত্তর চব্বিশ পরগনা জেলার dakhineswar এ অবস্থিত।
চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি dakhineswar এর কিছু অজানা ইতিহাস, যেগুলো হয়তো তোমরা জানো আবার কেউ হয়তো জানো না। চলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি dakhineswar এর কিছু অজানা ইতিহাস।
ভারতবর্ষে যে কটি কালীক্ষেত্র রয়েছে তার মধ্যে dakhineswar এর কালীবাড়ি বিশেষভাবে প্রসিদ্ধ। এই মন্দির স্থাপন ও তার ভক্তদের কাছে গুরুত্বপূর্ণ ধর্মস্থান হয়ে ওঠার পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। আঠেরোশো পঞ্চান্ন সালে প্রসিদ্ধ মানবদরদী জমিদারনী রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা করতেন।
কথিত আছে।
আছে আঠেরোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদারনী রানী রাসমণি দেবী কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাস দাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্বরাত্রে রানী দেবী কালীর স্বপ্ন দর্শন পান। রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের কুড়ি একরের জায়গাটি জন হেস্টিং নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। আগে এই জায়গাটির নাম ছিল সাহেবান বাগিচা। এর একটি অংশ ছিল মুসলমানদের গোরস্থান, তাই তন্ত্রমন্ত্রে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। আট বছরে নয় লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয় করে মন্দির নির্মিত হয়। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত পদে নিযুক্ত হন। তার ছোট ভাই গদাধর বা গদাই তার সহযোগী ও তারপরে গদাধর প্রধান পূজারী পদে স্থলাভিষিক্ত হন। তোমরা কি জানতে dakhineswar এর এই ইতিহাস? চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ বাই বাই।